আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আমার দেশি কবুতরগুলোকে বের করেছি। দেখুন, এটি হলো আমার বাড়ির সবচেয়ে পুরাতন দেশি কবুতর। এই দেশি কবুতর অন্য দেশি কবুতরের চেয়ে অনেক বড়। এই জোড়াটা আমার রানিং ডিম বাচ্চা করে। জোড়াটা দেখতেও অনেক সুন্দর। আমার আরও দেশি কবুতর আছে, আপনারা তা জানেন। আমি নতুন ইউটিউবে এসেছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। এই দেখুন আমাদের মন্ডিয়ানের ডাক কেমন, ফুল গরম পায়রা। এই দেখুন কি ডাক দিচ্ছে, দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডাক দিচ্ছে। আপনারা সবাই দেখুন। আমার সব কবুতরই প্রায় অনেক সুন্দরভাবে ডাকে, কিন্তু সবার চেয়ে মন্ডিয়ান কবুতর সবচেয়ে বেশি ডাকে। আপনারা তা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ডাকছে। এবার এই যে আমার একটি দেখুন গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতর একটি বাচ্চাও রয়েছে পিছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই গিরিবাজ কবুতর অনেক সুন্দর। এই দেখুন গিরিবাজ কবুতরকে দেখে মন্ডিয়ান কবুতর কীভাবে ডাকছে, খাঁচাগুলো ভেঙে ফেলছে দেখুন। আমাদের মন্ডিয়ান কবুতর খুব গরম একটি পায়রা, পায়রিটিও অনেক সুন্দর। একেবারে খাঁচাটা ভেঙে ফেলবে মনে হয়। আমি এর জন্য একটি বড় খাঁচার সেট আপ করব, এখন সে ছোট খাঁচাটায় আছে। এই দেখুন আমাদের কিং কবুতর। কিং কবুতর মাশাআল্লাহ, কিং কবুতর জোড়া লেগে গেছে। আজ আমি তা সকালে দেখলাম। দেখুন কিং কবুতরের পাড়িটা খুবই সুন্দর, পাড়িটি সাদা কালারের, পাশে লাল কালারের পায়রা। আমি এর জন্য সাদা পায়রা পাইনি, তাই লালই কিনেছি। এই পায়রাটাও অনেক সুন্দর। এবার দেখেন আমি আগের সপ্তাহে দেশি কবুতরের কতগুলো বাচ্চা বিক্রি করেছি। এখানে প্রায় বারোটা বাচ্চা রয়েছে। আমি সিরাজি কবুতরও বিক্রি করেছি। দেখেন। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।